সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, এতে মনে হচ্ছে যে আমরা হয়তোবা কিছুদিনের মধ্যেই একটি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশের প্রত্যেকটি জাতীয় পত্রিকা, ইউটিউব, ফেসবুক এবং টিভি চ্যানেল, প্রত্যেকটি আপনার মিডিয়ার দিকে যদি আপনি তাকান তাহলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে যে আওয়ামী লীগ যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে এবং তারা যেভাবে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এই আওয়ামী লীগের নেতাদের প্রশিক্ষণ দিয়ে তারা আবারও এই দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য এবং একটা গেরিলা প্রশিক্ষণ দিয়ে এই আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীদেরকে আবারও উজ্জীবিত করছে এবং জনগণের ভেতরে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা আবারও একেবারে উঠে পড়ে লেগেছে। আসলে আজকে আমি আওয়ামী লীগকে দুষছি না, আজকে আমার আলোচনাটা দয়া করে শুনবেন, তারপর আমাকে যা মন চায় তাই বলবেন। কেন দুষছি না সেটা হচ্ছে এই আওয়ামী লীগ কেন পুনর্বাসিত হতে যাচ্ছে সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। বিএনপি যখন এই এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম একটি দল, এই মুহূর্তে এই দলটির কিছু ভুল রাজনৈতিক রাজনৈতিক কৌশল এবং জনগণের সাথে তাদের বিচ্ছিন্ন মনোভাব, এই তিনটি বিষয় যদি আমরা লক্ষ্য করি তাহলে বোঝা যাবে আজকে কেন, এই মুহূর্তে কেন আওয়ামী লীগ আবারও মাথা চাড়া দিয়ে এই বাংলাদেশে আবার এই পুনর্বাসিত হতে যাচ্ছে। আমি এবং আপনি, ধরুন আজকে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে কেন আওয়ামী লীগ এতটা সাহস পাচ্ছে, তাহলে আপনি একটি কথাই বলবেন যে তাদেরকে এই দেশে আবার পুনর্বাসিত করার জন্য কোনো একটি দল তাদের আশকারা দিচ্ছেন। আমরা যদি এই রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানার যদি আমরা আলোচনা শুনি, আমরা যদি মির্জা আব্বাসের আলোচনা শুনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আলোচনা শুনি, আপনার এই সালাউদ্দিন আহমেদের আলোচনা শুনি, কিংবা শামসুল হক দুদুর আলোচনা শুনি, এই ধরনের নেতাকর্মী যারা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তাদের তাদের আলোচনা যদি আমরা শুনি তাহলে আমরা কেন যেন এই আওয়ামী লীগ ঘেঁষা তাদের যে মনোভাব, তারা যে তাদেরকে কিছুটা লাই দেওয়ার চেষ্টা করছেন, এটা কিন্তু বারবার ফুটে উঠছে। আমি গত কয়েকদিন আগে ব্যারিস্টার রুমিন ফারহানার একটি আলোচনা শুনছিলাম। একজন বলছিল, উপস্থাপক যখন বলছিল যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, তখন কিন্তু রুমিন ফারহানা খুব ক্ষেপে গেলেন। আমি আজকে কোন চ্যানেলে সেটা আমি বলবো না, তার কারণ আপনারা খুঁজে বের করবেন আমি যেই কথাগুলো বলছি এটা কতটা সত্য কতটা মিথ্যা। আসলে আমরা যারা রাজনৈতিক বিশ্লেষণ করি, আমি তো একেবারে চুনোপুঁটি, যারা বাংলাদেশের এই একেবারে শীর্ষ পর্যায়ে রয়েছেন, আপনার এই রাজনৈতিক বিশ্লেষণ করেন এই এবং রাজনৈতিক নিয়ে আলোচনা করেন, তাদের দিকে একটু খেয়াল করেন। তারা আসলে এই মুহূর্তে বিএনপির কিছু ভুল, এই ভুলের কারণে আজকে আওয়ামী লীগ আবারও মাথা চাড়া দিয়ে উঠছে, এই দেশে পুনর্বাসিত হওয়ার জন্য স্বপ্ন দেখছে। এটা একমাত্র কারণ হচ্ছে বিএনপির যে রাজনৈতিক কৌশল, সেই কৌশলগত যে দিকটা, সেটা তারা আসলে নির্ধারণ করতে পারছে না। এই একমাত্র কারণ হচ্ছে নেতৃত্বের অভাব। আমি আজকে নেতৃত্বের অভাবই বলবো। আপনারা বিএনপির নেতৃত্বে যদি নেতৃত্বের কথা বলেন, তাহলে এই এক নামে আসবে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমানের কথা। আসলে মাঝে মাঝেই এই ফেসবুকে আমি স্ট্যাটাস পাই, সেই স্ট্যাটাসটা হচ্ছে, আরে মিয়া, এই বিদেশ থেকে বউ সামাল দিতে পারে না, আপনি দেশ সামাল দিবেন। কথাটা কিন্তু একেবারে যে অযোগ্য এবং অবহেলিত কিংবা অপ্রয়োজনীয় এবং অকথ্য, এর কোনোটাই আপনি বলতে পারবেন না। তার কারণ একটাই যে আসলেই তো এই দেশ শাসন কি আপনি বিদেশ থেকে করবেন, লন্ডনে বসে বসে করবেন? এতটা সহজ নয়। শেখ হাসিনা কিন্তু জুলাই আন্দোলনের সময় এই দেশেই ছিলেন। তার নেতাকর্মী, তার পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সশস্ত্র বাহিনী, সকল বাহিনী নিয়েও কিন্তু তার তিনশো আসনের এমপি, মন্ত্রী এবং লক্ষ লক্ষ জনতা, তারপরেও কিন্তু তিনি দেশ সামাল দিতে পারেননি, তিনি জনগণকে সামাল দিতে পারেননি, তার আন্দোলন রুখতে পারেনি। আর তারেক রহমান বিদেশ থেকে লন্ডনে বসে তিনি এই দেশ পরিচালনা করবেন, এটাও কি ভাবা সম্ভব? একেবারেই মোটেও নয়। আজকে আমরা পত্রিকা এবং চ্যানেল, অর্থাৎ প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, প্রত্যেকটি মিডিয়াতেই কিন্তু আজকে আজ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে যে আগামী পাঁচ দিনের মধ্যে দেশে কি হতে যাচ্ছে, সেটা বোঝা অনেক কঠিন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনিও কিন্তু এই কথাটা বলেছেন, আমরা বুঝতে পারবো আগামী পাঁচ ছয় দিনে দেশে কি হবে, এর উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো যে কি হতে যাচ্ছে। কথাটা একেবারেই গবেষণার একটি বিষয়, চিন্তা ভাবনার একটি বিষয়। তার কারণ আসলে কি হতে যাচ্ছে আগামী পাঁচ দিন ছয় দিনের ভেতরে বাংলাদেশে, এই বিষয়টা আমরা যারা সাংবাদিকতা বিভাগে আছি, আমরা যারা এই মিডিয়াতে আছি, তারা রাজপথে থাকতে পারবো, কিন্তু যে অন্তর কাঠামো, অন্তরে কি চলছে, ভেতরে কি চলছে, সেটা একমাত্র গোয়েন্দা সংস্থা বুঝতে পারবে। আমি আওয়ামী লীগ সরকার যখন পতন হলো পাঁচই আগস্টে, তখন ছয়ই আগস্টে আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম, আওয়ামী লীগের সবচেয়ে দুর্বল জায়গাটি ছিল, সেটা ছিল গোয়েন্দা সংস্থা, সেটা ছিল তার এমপি মন্ত্রীরা, সেটা ছিল তার দলীয় কর্মীরা। তার কারণ শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনায় কতটা দক্ষ সেটা বিবেচনা একমাত্র জনগণের। আমার দৃষ্টিতে শেখ হাসিনা একটা একঘেয়েমি রাজ রাজতন্ত্র গঠন করেছিল। শেখ হাসিনা তিনি কখনোই এই গোয়েন্দা সংস্থার প্রতি নজর দেননি। তিনি মনে করেছেন আমি ক্ষমতায় আছি, আমার পেছনে সমস্ত পৃথিবী। আসলে এতটা সহজ নয়। গোয়েন্দা সংস্থার রিপোর্টগুলো যদি তিনি অক্ষরে অক্ষরে পালন করতেন, কিংবা গোয়েন্দা সংস্থাগুলো যদি এই সরকারের কাজ করতেন এবং সরকারের বিষয়গুলো অনুধাবন করতেন এবং জনগণের মধ্যে কি চলছে এবং দেশে কি পরিমাণ ষড়যন্ত্র চলছে, কি পরিমাণ আন্দোলন চলছে, জনগণের মতামত কি, জনগণ কতটা কষ্ট পাচ্ছে, জনগণ আসলেই তার এই যে রাষ্ট্র পরিচালনায় কতটা সন্তুষ্টি জ্ঞাপন করছেন, এই সব কিছু মিলে যদি এটা পর্যবেক্ষণ করতেন, তাহলে আমার মনে হয় শেখ হাসিনার পতন হতো না। আওয়ামী লীগ ষোলো বছরের শাসন যে এতটা দ্রুত আপনার সময় শেষ হয়ে যাবে এটা বুঝতে পারতো না। তার একটি কারণ, শেখ হাসিনা মনে করেছিলেন যে সমস্ত বাংলাদেশ আমার পক্ষে, আমি যা ইচ্ছা তাই করতে পারবো। আসলে ঘটনাটা এরকম নয়। ঠিক এই মুহূর্তে আমি মনে করছি অন্তর্বর্তীকালীন সরকারেরও ঠিক একই অবস্থা। তিনি যদি মনে করেন যে তার পক্ষে সমস্ত বাংলাদেশের মানুষ রয়েছে, বিএনপি যদি মনে করেন যে বিএনপির পক্ষে সমস্ত বাংলাদেশের মানুষ, এখন আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন বিভিন্ন জায়গায় আপনার আত্মগোপন করে রয়েছেন এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছেন এবং শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন, সব কিছুই বিএনপির জন্য একটা নেগেটিভ চিন্তাভাবনা। তাদের এই নেতিবাচক চিন্তাভাবনা যদি তারা দূরে সরিয়ে জনগণের সাথে সম্পৃক্ত না হতে পারে। জনগণ কি চায়, জনগণ কেমন রাষ্ট্রপ্রধান চায়, জনগণ কি করতে চায়, এই বিষয়গুলো যদি তারা এখন পর্যন্ত না বুঝতে পারে, এই দখলবাজি চাঁদাবাজি করে আসলে পরিচালনা করা অত্যন্ত কঠিন। একটা দখলবাজের জন্য, একটা চাঁদাবাজির জন্য লক্ষ ভোট হারাবে বিএনপি। এই বিষয়টা হয়তো আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এখন যদি বিএনপি কোনো প্রকার দ্বিমত পোষণ করেন কিংবা এখন ঐক্যমতের যে আলোচনা চলছে এটা নিয়ে যদি এই বিএনপি যদি বিরোধী দল বিরোধিতা করেন, কিংবা এই আপনার যেটাকে বলা হয় আপনার পিআর পদ্ধতি নিয়েও যদি তাদের সাথে তর্ক বিতর্ক এর মধ্যে দ্বিমত পোষণ করেন, আমি মনে করি বিএনপির জন্য ভবিষ্যৎ অত্যন্ত দুঃখজনক এবং ঘন ঘোর বিপদ অন্ধকার নেমে আসবে বিএনপিতে। কেন এই কথাটা বললাম, সেই কথাটার আজকে ব্যাখ্যা দিচ্ছি। আওয়ামী লীগ যেমন বিএনপিকে ছাড়া নির্বাচন করে তার যে প্রতিবেশী এবং প্রতিদ্বন্দ্বী একটি দলকে যখন তিনি এই কোণঠাসা করার জন্য এই তাদেরকে বিভিন্ন হামলা মামলা দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করেছেন দীর্ঘ ষোলো বছর, সেই ষোলো বছর পরে যখন একটি একেবারেই তৃতীয় পক্ষ, অর্থাৎ একেবারেই সামান্য একটি দল, সেটা দলও ছিল না, ছাত্র সমাজের কিছু নেতা, বৈষম্য বিরোধী কিছু নেতা, এই মাত্র এগারো দফা দাবিতে তারা রাস্তায় নেমেছিল। এই এগারো দফা থেকে তারা যখন এক দফায় নেমে আসলো, তখন কিন্তু শেখ হাসিনা সেই যে রাষ্ট্রীয় কন্ট্রোল, পুলিশ বাহিনী থেকে শুরু করে বিডিআর, র্যাব এবং সেনাবাহিনী কোনোটাই কন্ট্রোল করতে পারেনি। যদি তখন সেই মুহূর্তে বিএনপি শক্তিশালী একটি বিরোধী দল থাকতো, আমার মনে হয় না যে আওয়ামী লীগ এত দ্রুত পতন হতো, কিংবা দেশের পতন হলেও দেশের প্রায় তিনশো আসনের এমপি মন্ত্রী এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হতো না, শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে হতো না। ঠিক একই অবস্থা এই মুহূর্তে যদি অন্তর্বর্তীকালীন সরকারকে যদি এবং এনসিপি সহ বাংলাদেশে যতগুলো দল আছে, বাংলাদেশে জামাত ইসলাম, ইসলামিক দলগুলোকে যদি নিয়ে ঐক্যমত না হয়ে বিএনপি সরকার গঠন করেন কিংবা নির্বাচন করেন, যদিও বিএনপি নির্বাচিত হন, তারপরেও মনে হয় না দুই বছর তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে, একমাত্র আওয়ামী লীগের কারণে। কারণ আওয়ামী লীগের দশজন নেতা সমান বিএনপির পাঁচশো নেতা।
অতএব একটি জিনিস চিন্তা করতে হবে, এই মুহূর্তে আওয়ামী লীগ যেভাবে আপনার এই আওয়ামী লীগ যেভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে হটাতে এই নীল নকশা এঁকেছেন এবং ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে যেভাবে আপনার কৌশল অবলম্বন করছেন এবং গেরিলা বাহিনীর মতো এই বিভিন্ন জায়গায় তারা এই আপনার প্রশিক্ষণ নিচ্ছেন, এই প্রশিক্ষণ দ্বারা এটাই বোঝা যাচ্ছে তারা কিন্তু প্রশিক্ষণটা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নয়, তারা বাংলাদেশের যে কোনো দলের জন্য তারা উন্মুখ হয়ে রয়েছেন এবং তারা এই বাংলাদেশের যে কোনো মানুষকে, অর্থাৎ যে কোনো দলে বাংলাদেশে ক্ষমতা আসুক, তাদেরকে প্রতিহত করার জন্য আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। আওয়ামী লীগ এমন একটি দল, আমি মাঝে মাঝে বলে থাকি, আওয়ামী লীগের রাজনৈতিক কৌশলের কাছে বিএনপি, জামাত, জাসদ সহ বাংলাদেশের যতগুলো দলেই হোক না কেন, কোনো দলই তাদের কাছে আপনার কোনো প্রকার এই আপনার ঠাঁই পাবে না। কারণ আওয়ামী লীগ দীর্ঘ সতেরো সত্তর বছর এদেশে এই রাষ্ট্রীয় ক্ষমতায় বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তারা এসেছেন এবং এই দেশকে শাসন করেছেন এবং এই দেশ যে আপনার মুক্তিযুদ্ধের সময় যাদের সবচাইতে বেশি অবদান সেটা বাংলাদেশ আওয়ামী লীগের। এই কথাটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। একমাত্র এই দলটি আছে যে আপনার একেবারে তওবা পড়ে তারা রাজনীতি করে, যে মরি বাঁচি যা ইচ্ছা তাই হোক, আমরা আওয়ামী লীগ ছাড়া কাউকে ভোট দেব না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।